তোর কি কাউকে মনে ধরেছে?
ধ্যাত, ওইসব নিয়ে আমার ভাবার সময়ই নেই।
এ কি রে বাবা, আশেপাশে সব শব্দই কানে আসছে, অথচ রাজকুমারী আর রাজকুমারী সই কি বলছে সেটাই তো শুনতে পাচ্ছি না। ধুর বাবা, একটু শান্তিতে হাঁড়িও পাততে পারি না, ভাল লাগে না।
কি জানি মনে ধরেছে কিনা জানি না, তবে জানিস কিন্তু মানুষটাকে দেখে অনেক অনেক দিনের চেনা মনে হয়েছে, যেন খুব নিজের কেউ।
আমরা সৎভাবে সৎ পথে শিকার করে নিজেদের খাবার জোগাড় করি, আমরা চুরি করে নিজেদের খাবার জোগাড় করি না।
কিন্তু জানিস, ওকে দেখার পরপরই না কেমন সব যেন অদ্ভুত ঘটনা ঘটছে।
তাই? যেমন?
যেমন ধর একটা স্বপ্ন। তারপর তারপর জানিস জানিস যে লোকটা বাবাকে মারতে এসেছিল না, তাকেও তাকেও খানিকটা ওই ব্যাধেদের মতন দেখতে।
ওর এই জঙ্গলি চেহারা দেখে আমার তো ব্যাধ মনে হচ্ছে।
আবার জানিস তো, ওই লোকটার বাড়িতে যখন সবকিছু জানতে গেলাম, ওখানেও ওখানেও আর এক কাণ্ড। আর আর সবচেয়ে বড় কথা কি বলতো, ওই ছেলেটার সাথে দেখা হওয়ার পর থেকে ভাই ভাই কেমন বদলে যাচ্ছে।
তুই এতক্ষণ ধরে যা যা বললি তার সাথে ওই ছেলেটির কোনো সম্পর্ক আছে কিনা তা আমি জানি না।